নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল 7টা বাজে। আপনাদের সঙ্গে চলুন দিনের শুরুটা এখন থেকে করা যাক। তবে ঘুম থেকে উঠেছি কিন্তু সেই 4:30, জানেন, তখন থেকে ঘুম থেকে উঠেই কাজকর্ম শুরু করে দিয়েছি। আদিত্য ওর বাবাকে নিয়ে গেল টিউশন পড়তে, মানে আদিত্য গেল পড়তে, ওর বাবা গেল ওকে ছাড়তে। ওরা বেরিয়ে যেতে না যেতে বাসন কোসনগুলো যা বেরিয়েছিল, সকালে উঠেই তো রান্না বান্না সব করে নিয়েছি, সেগুলোকেই আর কি গুছিয়ে এখন রাখবো। কারণ কিছুক্ষণ পরেই তো মিস্ত্রির কাকারা চলে আসবে, ওনারা আসার আগে সমস্ত জিনিসপত্রগুলোকে আমাকে গুছিয়ে রাখতে হবে। আর ওনারা আসার আগে আমাকে স্নান করে ঘরে সমস্ত জিনিসপত্রগুলোকে গুছিয়ে আমার এক রুমের মধ্যে আটকাতে হবে। এত পরিমাণে ধুলো হচ্ছে ঘরে, আপনাদের বলে বোঝাতে পারবো না জানেন। দূরে মানে কি বলবো, ঘর ঝাড় দেওয়া না ঝাড় দেওয়া পুরো একরকম বিষয় হয়ে দাঁড়াচ্ছে। আর আমি যে কোন পরিস্থিতির মধ্যে এখন দাঁড়িয়ে কাজ করছি সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। কিছুক্ষণ অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, কিভাবে সংসার করছি সেটা একমাত্র আমি জানি। সত্যি কথা মানুষ বলে না যে মানে ধৈর্যের ফল আর সহ্যের ফল সবসময় মিষ্টিই হয়, সেটা আপনারা আজ দেখতে পাবেন। দেখেছেন এই যে অবস্থা, সকালবেলা রান্না করেছিলাম, পেঁয়াজের খোসাগুলো এখান দিয়ে পড়েছে, জলের মধ্যে পড়েছে, তো সেগুলো একেবারে দাগ দাগ হয়ে গেছে। রান্না তো কমপ্লিট করে নিয়েছি, কিন্তু রান্নার পরে যে কাজকর্মগুলো থাকে সেগুলো গোছাতেও বড় কষ্টের। আজ এই জামা কাপড়গুলোকে হয়তো দুপুরবেলা তুলে নেবো, তবে সকাল টাইমটাতে আর তুলিনি। কিছুক্ষণ আগেই জামার উপর দিয়ে জল দেওয়া হয়েছে। গতকালকেই তো মেঝেটা বানানো হয়েছে, গতকাল নয়, হ্যাঁ গতকালকেই দেওয়া হয়েছে। রাত্রেবেলা সমস্ত জামা কাপড়গুলোকে বিছিয়ে দিয়ে তার উপরে জলটা দেওয়া হয়েছিল। যাই হোক, তার উপরে আজকে কিন্তু রান্নাবান্না সবটা করলাম, সকাল সকাল করে নিয়েছি, যাতে ছেলেকে স্কুল থেকে টিউশন থেকে আনতে আমার খুব একটা চাপের হবে না। চলুন আপনাদের একটিবার দেখাই কি কি রান্না করলাম। খুব একটা রান্নার ঝামেলা আজ রাখিনি জানেন। আলু আর ওলকপি ভাজা করেছি, আর এদিকে করেছি ভাত, আর এদিকে করেছি হচ্ছে ওলকপি, সরি ওলকপি নয়, ওটাকে ফুলকপি বলে। আর এদিকে যে দুধটাকে জাল দিয়ে রেখেছি আদিত্যর জন্য। এক ঘরের মধ্যে সব কিছু তো ভারী কষ্ট হয়ে যাচ্ছে জানেন। এদিকে ফুলকপি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে পাতলা করে একটু ঝোল করেছি। ঝটপট করে রান্না বান্না তো কোনো রকম মশলাও কিছু করতে পারিনি। গ্রাইন্ডারটাও ঢুকে গেছে এদিকে শোকেসের ওই পাশে, আর এদিকে শিলপুতো দিয়েও কিচ্ছু করতে পারছি না। ঘরের অবস্থাটি একবার দেখুন। এই সব জিনিস থাকে আমার বক্স খাটের মধ্যে, সেগুলোকে বের করে এই খাটের নিচে ঢোকানো হয়েছে। চলুন তাড়াহুড়া করে এবার আবার বিছানাটাকে তুলি। রান্নার ঝামেলা তো আগে সব থেকে বড়টা, তাই ওটা আগে করে নিয়েছিলাম জানেন। তারপরেই কিন্তু আর আমার হাজবেন্ড আর আমার ছেলে ঘুম থেকে ওঠার আগেই রান্নাবান্নাটা আমি শেষ করে দিয়েছিলাম। কারণ আমি তো জানি যে ওরা দুজন উঠে গেলে আমার কোনো কাজ কিন্তু আমি ঠিকভাবে করতে পারবো না। সেই জন্য আমি তাড়াহুড়া করে ওরা ঘুম থেকে ওঠার আগেই রান্নাটা আমি শেষ করে নিয়েছিলাম।
এবার বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলে আবার এই ঘরটাতে তো সব কিছু করতে হচ্ছে, এই ঘরটা একটু জায়গাটা বেরিয়ে গেলে ব্যাস নিশ্চিন্তে যা ইচ্ছা তাই করতে পারবো। ভারী বিরক্ত লাগছে জানেন, এতদিন ভেবেছি ঘরে কাজ কবে কবে হবে, না হওয়া পর্যন্ত মনটাকে শান্তি দিতে পারছিলাম না, আর এখন ঘরে কাজ করতে এসছে তখন আরও বেশি অশান্তি মনে হচ্ছে। মনে হচ্ছে যে কবে আমার এই কাজটি শেষ হবে। তবে ওই যে আপনাদের শুরুতেই বললাম, সবসময় ধৈর্য আর পরিশ্রমের ফল মিষ্টি হয়। এই যে এখন ধৈর্য ধরে এত নোংরার মধ্যে দিনগুলো কাটাচ্ছি, কিছুদিন পরে যখন ঝাঁ চকচকে একটা ঘর আমি দেখতে পাবো, তখন হয়তো মনের মধ্যে আরও বেশি ভালো লাগবে। বিছানা কাঁথা তুলে নিয়ে তারপরে এই যে আদিত্য জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখবো। আজকে ওর বাবা আবার কাল রাত্রেবেলা দু জোড়া মোজা এনে দিয়েছে, কারণ ওদের স্কুলে মোজা নিয়ে যেতে পরে যেতে বলেছিল ঠান্ডার মধ্যে। ওর বাবা আবার ভুল করে ব্ল্যাক কালারের মোজাটা নিয়ে এসছে, কিন্তু ওদের স্কুলে নিয়ে যেতে পরে যেতে বলেছে হোয়াইট কালারের মোজা। ওর বাবাকে সেটা আমারই দোষ, ভুল করে বলা হয়নি, ওর বাবা যেটা পেয়েছে সেটা নিয়ে চলে এসেছে। সব কিছু গুছিয়ে রেখে নিজে এবার রেডি হয়ে পড়েছি। নিজে এবার রেডি হয়ে বেরাবো ছেলেকে টিউশন থেকে আনতে। ওকে টিউশন থেকে নিয়ে এসে তারপরে যাব ওকে রেডি করিয়ে নিয়ে স্কুলে। একের পর এক দায়িত্ব জানেন, মায়ের দায়িত্ব, গৃহবধূর দায়িত্ব, সংসারের দায়িত্ব, সমস্ত কিছু একা হাতে সামলাতে গিয়ে নিজের যে ছোট্ট জীবনটাকে একটু সুন্দর করে সাজিয়ে তুলব সেটাই কেমন যেন সব ভুলে যাচ্ছি। তবে আমি যা মানুষ, আবার সব কিছু গুছিয়ে নিতেও সময় লাগবে না, শুধু একটু সময়ের অপেক্ষা। ঘরটা একটু সুন্দর করে সব কিছু আবার সেরে উঠুক, তারপরে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জীবনটাকে করা যাবে। টিপের পাতায় যে টিপগুলো লাগানো থাকে সেগুলোতে একদম আঠা কেমন যেন থাকছে না, তাই একটু নেল পালিশ দিয়ে লাল কালারের টিপটা পরে নিলাম। আর রক্তের ব্লাড গ্রুপটাও আজ স্কুলে আদিত্য জমা দিতে হবে, সেটাও সঙ্গে নিয়ে এসেছি। আদিত্যর স্কুলে আমি অলরেডি পৌঁছে গেছি, আপনাদেরকে একটু চারপাশটা দেখাই। কত সুন্দর দেখেছেন স্কুলের চারপাশটা, এত সুন্দর সাজিয়ে রেখেছে, যার জন্য একেবারে স্কুলের পরিবেশটা অন্যরকম মনোরম লাগে। ওই কোণটায় যে রুমটা দেখতে পাচ্ছেন, চলুন ওই রুমটাতে আপনাদের নিয়ে যাব। ওই রুমটাতে আদিত্যদের পড়ানো হয়। ওদের দুটো সেকশন করা হয়েছে, একটা এ আর একটি বি। তবে ওদের দুটো সেকশনকে একসঙ্গেই পড়ানো হয়। অ্যাকচুয়ালি কি হয়েছে, বাচ্চা তো অনেক, বাচ্চার সংখ্যা এখানে প্রচুর পরিমাণে, সেই জন্য দুটো সেকশন করে করানো হয়েছে। এই হল ঘরটিতেই ওদের পড়ানো হয়। ওই যে ছেলে দেখতে পাচ্ছেন দৌড়ে আগের বেঞ্চে গিয়ে বসে পড়েছে। আজ তো স্যাটারডে, গতকাল ছিল এদের ক্রীড়া ফাংশন, মানে ওদের শীতকালীন যে ক্রীড়া প্রতিযোগিতা হয় সেটা, তার জন্যই বাচ্চার সংখ্যা কিন্তু আজ অনেক কম। তবে আদিত্য খুব এক্সাইটেড জানেন, যে ওর সব ফ্রেন্ডদের সঙ্গে দেখা হবে, তারপর স্কুলে ওদের যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে খেলার জন্য সেগুলো খেলতে পারবে। ও ভীষণ আনন্দ পায় স্কুলে গেলে।
এই জন্য শত কাজের মধ্য দিয়েও কিন্তু ওকে দায়িত্ব করে আমি স্কুলে নিয়ে নিয়ে এসেছি। বাড়িতে কত কাজ পড়ে রয়েছে জানেন? তার মধ্যে বাড়িতে রয়েছে মিস্ত্রি, ঘরে তালা লাগিয়ে দিয়ে যে রুমটাতে আমার সব জিনিসপত্র রয়েছে সেটিতে তালা লাগিয়ে দিয়ে চলে এসেছিলাম। অলরেডি স্কুল থেকে আমি এই যে বাড়িতে পৌঁছে গেছি। বাড়িতে আসতে আমার লাগে হচ্ছে 16 মিনিট। আমি পুরো টাইম মতন দেখে আমি রওনা হয়েছিলাম স্কুল থেকে, তো আমি দেখলাম 16 মিনিটে আমি ঘরে পৌঁছে গেছি। বাড়িতে আসতে না আসতেই মিস্ত্রিদের সঙ্গে জন্য কিন্তু এদিকে চা আমি বসিয়ে দিলাম। শুধু চা নয়, আমার আরও কিছু কাজ আছে, মিস্ত্রি কাকাদের সঙ্গেও কিছু হেল্প করার বিষয় আছে। আপনাদের তো সকালবেলা দেখিয়েছিলাম যে এই গ্যাস সিলিন্ডারের এখান থেকে কত জামা কাপড় ছিল ভেজা ভেজা, তো সেই জামা কাপড়গুলোকেই তুলে আমি মিস্ত্রি কাকাদের সঙ্গে বাইরে ফেলে দিয়ে এখন ওনাদের জন্য চা বসাতে এসেছি। ওনাদের 3 টাইম করে চা দিই। ইচ্ছা আছে মনের মধ্যে আলাদা একটা, সেটা দেখা যাক, যদি ভগবান হাত করতে দেন তবে আলাদা একটা ইচ্ছা আছে, সেটা করব। তবে এই 3 দিন ওনাদের কিন্তু চা দিয়েই চালিয়ে দিয়েছি, দিনে 3 বার করে চা দিয়েছি। আমি যেহেতু পান খাই না কোনো রকম, ওনারা আমার কাছে কিন্তু কোনো রকম পান চাননি। তবে ওনারা সকলে পান খান জানেন। আর আমিও আর বলিনি যে কাকা আপনাদের পানের কি প্রয়োজন, ওনারা দেখি পানের পোটলাটা সঙ্গে করে নিয়ে আসে। এই দিক থেকে একটা অপশান পেয়ে গেছি জানেন তো, যে পানটা আমাকে দিতে হচ্ছে না, শুধু তো একটু চা, তাও আবার লিকার চা, এটা দিতে আবার কি বলুন তো, একটু আদা একটু তেজপাতা দিয়ে ওনাদেরকে একটুখানি চাটা করে দিলাম। চলুন চাটা ওনাদেরকে দিয়ে আবার কিন্তু আমাকে বেরিয়ে যেতে হবে আদিত্যর কাছে জানেন। বাড়িতে রয়েছি আমি ঠিকই, মনটা রয়েছে আমার স্কুলে পড়ে। এদিকে সমস্ত মিস্ত্রিরা কিন্তু কাজ করছে। বাইরের পরিবেশটা দেখেছেন কি সুন্দর। আমরা কিন্তু অলরেডি এই যে স্কুল থেকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পথে আদিত্য নিয়ে এসেছিল খাবার কিনে, সেটা বসেই ও এখন খাচ্ছে আর আমাকেও খাওয়াচ্ছিল। ওর বাবাও আছে, ওর বাবা চলে গেছে স্নান করতে। আমার অবস্থাটি দেখেছেন চোখ মুখের, একদম ভালো লাগছে না। এখন কতক্ষণে একটু বিশ্রাম নেব।
হচ্ছে 5টা, একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে সবেমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে আপনাদের সঙ্গে আবার বিকেলের ব্লগটা শুরু করলাম। চুলটা একেবারে এলোমেলো হয়ে আছে, ঘরের অবস্থা দেখুন করুণ অবস্থা। এর মধ্যে দিয়ে যে আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি, সত্যি আমার ভীষণ একটা লজ্জাকর মানে দিনগুলো কাটছে, কিন্তু কিচ্ছু করার নেই। ওয়াইটির তো নিয়ম মেনে আমাকে কাজ করে যেতে হবে, সেই জন্যই কিন্তু আমাকে আমার দৈনন্দিন লাইফস্টাইল আপনাদের সঙ্গে শেয়ার করতেই হয়। এখানে ঠাকুর ঘরটা রয়েছে, ঠিক মতো মা লক্ষ্মীকেও আমি সেবা দিতে পারছি না। আর এই যে এই ঘরটা, বেডরুমটা এখনও অনেকটা কাজ বাকি, একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেওয়ালটা এখনও হতে বাকি আছে, আর এই পাশে দুটো দেওয়াল অলরেডি কমপ্লিট আমার হয়ে গেছে। মানে যেখানে যেখানে ওরা দেখছে যে অতিরিক্ত ভেঙেছে সেই জায়গাগুলোতেই কাজ করিয়েছে, আর যেখানে দেখেছে যে না এটা না ভাঙলেও হয় সেখানটায় আমরা ভাঙিনি।
তবে একটা কথা না বললেই নয়, এই ব্লগের মধ্যে এত ভালোভাবে ওরা কাজ করছে আর এত কষ্টের কাজ, খুব ভালো কিন্তু ঘরের কাজগুলো করেছে। যাই হোক, বেশি কথা বলবো না, আপনাদের সাথে নিয়ে আবার চলুন ব্লগটি শুরু করি।
কি ঘর যে ঝাড় দেবো বলুন তো, এত পরিমাণে বালি, ঘর একেবারে ঝাড় দিতে ইচ্ছে করছে না। চারি সাইডে ঘরটা তো দেখতে পাচ্ছেন যে কেমন ভাঙাচোরা, এর মধ্যে ঘর ঝাড় না দিলেও হয় না বিকাল করে। আর যেহেতু মেঝেটার কাপড়গুলোকে তুলে দেওয়া হয়েছে, সেই জন্য ভাবছি একবার ঘরটি ভালো করে ঝাড় দিয়েই দিই। মনের মতন করে অনেক দিন পরে ঘর ঝাড় দিতে পারছি। কেন বলুন তো, এই 4-5 দিতে একদম ঘরটার কিচ্ছু ঝাড় দিতে পারিনি, সেই জন্য একেবারে মনটার মধ্যে একটু আলাদা শান্তি পাচ্ছি যে অন্তত ঝাঁটাটা তো আমি ঘরে দিতে পারছি। আর এই রুমটা পুরোপুরি ভাঙাচোরা রয়েছে, গতকাল হয়তো ওটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আমি করে নিতে পারবো। তার একটাই কারণ, কাল হয়তো ওই রুমটাকে আমার ক্লিন করে দেবে ওরা। দেখা যাক, সেটা আগামীকাল দেখা যাবে। আজকে যেটা রয়েছে সেটাকে আপাতত সুন্দর করে পরিষ্কার করে নিই। বেশি ভাবনা চিন্তা না করে সবার আগে এই ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব। আর সত্যি কথা বলতে বিকালবেলা ঘর ঝাড় দেওয়ার অভ্যাস যাদের থাকে, দেখবেন তারা যদি বিকালবেলা ঘর ঝাড় না দিতে পারে একেবারে মনের মধ্যে ভালো লাগে না। আর আমার যেহেতু বিকালবেলা ঘর ঝাড় দেওয়া অভ্যাস, যে দুটো দিন আমি দিতে পারিনি ঘর ঝাড়, আমার ভারী মনের মধ্যে অশান্তি কাজ করেছে জানেন। যাই হোক, চলুন ঘরটা ঝাড় দিয়ে নিই তবে।
হ্যাঁ, তো আজ আমি আপনাদেরকে একটা ছোট্ট জিনিস শেয়ার করি, সেটা আমার কিন্তু এখনও পর্যন্ত শেয়ার করা হয়ে ওঠেনি। তো আজকে হয়তো এই ঘরটার এই লুকটা আজই এই পর্যন্তই, কাল হয়তো চেঞ্জ হবে। তো সেটা আমি আপনাদেরকে একটুখানি দেখাই। এখানে আমার দেখেছেন একটা আলমারি রাখা পেছনটাতে, সেই আলমারিটার সামনেটাতেই কিন্তু আমার এই আলনাটি রাখা। আলনাটির পাশে রাখা আছে আমার ফ্রিজটি, আর ফ্রিজের ঠিকই পাশে এক দরজা, দরজা দিয়ে আমার বাইরে যেতে হবে।
এর ভিতরে একটা অরেঞ্জ আছে।
আর বাইরে যাওয়ার দরজার পাশেই কিন্তু রাখা আছে এখানে একটি শু র্যাক, আর শু র্যাকের ঠিক পাশেই আমার রাখা আছে কিন্তু শোকেসটি। আর তার পেছনে কিছু জিনিস আমার রাখা আছে, সেটা আমার ওপরে, আর তারই নিচে কিন্তু আমার ওখানে রান্নাবান্নার সরঞ্জাম। তো আমি ভিডিওটা এই জন্যই শেয়ার, ভিডিওটা আমি যার কারণে শেয়ার করলাম যে মানুষ চাইলে কি না পারে।
হাতি।
আমরা যখন বড় কোনো ঘর পাই তখন আমাদের কাছে মনে হয় কি যে এটাও আমার কাছে অনেক ছোট, কিন্তু এখন আমি সময় এবং পরিস্থিতির চাপের জন্য কিন্তু এই ছোট্ট একটা ঘরটাকেই এত সুন্দর করে জিনিসপত্র দিয়ে গুছিয়ে নিয়েছি, আরও বরং মনে হচ্ছে এটাই আমার কাছে অনেক। আসলে ঘরের কাজ হচ্ছে তো, যার জন্য এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের দিনগুলো কাটাতে হচ্ছে। যাই হোক, ব্লগটি আমি কিন্তু আজকে এই পর্যন্তই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবেন। যাবার আগে আরও একটিবার আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে একটা সকলে লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। চলুন, নমস্কার, ভালো থাকবেন সকলে।
হচ্ছে।